उसको कल ही उसने फोन किया था शायद, फोन करके बोला कि बीएसएफ को देखा।
जो बात वो आप जानते हैं क्या? पूरा डिपार्टमेंट जानता है police का, मैं क्यों शांति रखेगा इसका?
उसको साथ बीएसएफ आके उसको पकड़ा।
सामने लेके आइए, कौन पब्लिक है और क्या इन्फॉर्मेशन दिया है, सामने लेके आइए। नहीं जाएगा यहाँ से। গতকাল সম্ভবত আমাদের ধর্মনগর পিএস এবং এসডিপিও সাহেব যৌথ অভিযান চালায় ধর্মনগর দুর্গাপুরে। তো সম্ভবত আমি খবর পেয়ে এলাকাতে আমার সবার সাথে একটা পরিচিত ভালো হাফিজ নামে একটা ছেলে, সে অবৈধ ড্রাগসের ব্যবসা করে কোটি কোটি টাকা সম্পদ করেছে। তাকে কালকে police প্রশাসন ধরতে এসেছিল। আসার পরে আজকে ধর্মনগর বিএসএফ এর বিএসএফ দিয়ে অবৈধভাবে, যেটা আমি যার সাথে জড়িত নয় সেটা ধর্মনগরবাসী জানে, আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার press বন্ধুরাও পর্যন্ত জানে, কারণ আমি সবের ইনলিগেলের মধ্যে আমি জড়িত নই। বিএসএফ দিয়ে আমার সাথে হ্যারাসমেন্ট করিয়ে আমাকে এতক্ষণ হ্যারাসমেন্ট করানো হয়েছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং police প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে আমাদের মতো যারা পুরো police প্রশাসনকে সাহায্য করে তাদের যাতে হ্যারাসমেন্ট না হয় এবং police আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণভাবে দেখে, কারণ আমরা পুলিশের সাহায্য করতে চাই এবং ড্রাগস বিরোধীর ড্রাগসের আমরা এগেনস্টে যাতে আমার প্রাণ চলে গেলেও আমি ড্রাগসের এগেনস্টে দাঁড়াবো। এটা আজকে এখানে প্রতিজ্ঞা দিলাম, এখান থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে গেলাম ড্রাগসের এগেনস্টে, ড্রাগসের এগেনস্টে আমি যে জিহাদ ঘোষণা করে গেলাম।
কালকে যাকে ধরতে গিয়েছিল
মিয়া, সম্ভবত হাফিজ মিয়া,
তাকে ধরার পরিপ্রেক্ষিতেই আজ এখানে বিএসএফ এসেছে।
বিএফএস বিএসএফ এসেছে।
আপনাদের কি ধারণা বিএসএফ কেন এখানে?
সম্ভবত বিএসএফ এর সাথে কি তার কি সম্পর্ক আছে আমাদের তো জানা নেই, কারণ বর্ডারে তার বাড়ি, অবৈধ সম্পর্ক থাকতে পারে, তাতে কোনো অস্বীকারের সুযোগ নেই। কারণ এইভাবে আমাদের মতো ভালো মানুষের যে হ্যারাসমেন্ট করতে পারে তার নিশ্চয়ই অবৈধ সম্পর্ক রয়েছে বিএসএফ এর সাথে।
আপনার কি নাম?
আমার নাম শিপন চৌধুরী, বাড়ি রাজবাড়ি দুর্গাপুরে।
Bye. Thank you.